দুই হাজার একুশ সালের যে ঘটনা হলো, কুমিল্লা থেকে আরম্ভ করে চৌমুহনী, চাঁদপুর থেকে প্রায় ছাব্বিশটি জেলায় হিন্দুদের বাড়ি ঘরে হামলা হয়েছে। এক পাগলকে ধরে এনে তারা বিচারের আওতায় এনেছে। পরবর্তীকালে আমরা বললাম যে পাগল না, এর সঙ্গে আরো অনেক কিছু জড়িত আছে। আমরা হাইকোর্টে রিট করলাম। রিটে হাইকোর্ট নির্দেশ দিল যে একটা বিচার বিভাগীয় কমিটি মানে তদন্ত কমিশন করে মূল কারণগুলো বের করে। সঙ্গে সঙ্গে সরকারের যিনি অ্যাটর্নি জেনারেল তিনি উপরের থেকে নির্দেশ পেয়ে তাড়াতাড়ি করে অ্যাপিলেট ডিভিশনে বললেন এটা এই এর বিরুদ্ধে আপিল করলেন। কোর্ট বললেন না, এটা নিয়ে তদন্ত করা যাবে। তার মানেটা কি? তার মানেটা হলো যে সরকারই চেয়েছে যে আমার আমার দেশের জনগণ আমাকে ভোট দিক আর না দিক, আমি এখানে ক্ষমতায় থাকতে চাই। তো ক্ষমতায় থাকতে গেলে যেহেতু ভোট নিয়ে বিশ্বব্যাপী প্রচার আছে, অতএব এই বিশ্ব বিশ্বের দৃষ্টিকোণ ওইখান থেকে সরিয়ে দেশ জঙ্গিবাদ হয়ে যাচ্ছে, দেশে মৌলবাদ তৈরি হচ্ছে, নিজেরাই দশটা মন্দিরে হামলা করে, নিজেরাই দুইটা হিন্দু বাড়িতে হামলা করে, সেই থেকে যে আমি যদি না থাকি তাহলে তো এই দেশ জঙ্গিবাদে পরিপূর্ণ হয়ে যাবে, মৌলবাদী পরিপূর্ণ হয়ে যাবে। অতএব আমার ক্ষমতায় থাকাটা কতটা জরুরি, এবং সারা বিশ্বের মানুষ কিন্তু সেটা খেয়েছে, সারা বিশ্বের বিশ্ব নেতৃবৃন্দ সেটা খেয়েছে। যে কারণে আজকে দীর্ঘদিনের আজকে ছাত্রদের বিশাল একটা ত্যাগ ছিল, সেই ত্যাগের ফলে আজকে মানুষ কিন্তু একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছে। হিন্দু ধর্মের প্রথম থেকেই ঠিক মানুষের সঙ্গে তাতে ভেদাভেদ না হয় এবং দুষ্ট লোক যাতে ওই সুযোগ না পায়, সেই কারণে শাস্ত্রে বলা আছে অয়ং নিজাহা পরবেতি গণনা লঘু চেতসাম উদার চরিতানাম তু বসুধৈব কুটুম্বকম। বলছেন যে এই পৃথিবীর সমস্ত মানুষ তোমার আত্মীয়, প্রতিবেশী না, একেবারে আত্মীয়, এবং উদার চরিত্র মানে উদার চরিত্র মানে এই নিতে হবে, উদার মানসিকতা নিয়ে মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে হবে। আপনি যদি মানে আমি নিজে আর হচ্ছে অন্যেরা পর, মানে এইরকম যদি লঘু চিন্তা করেন তাহলে ধীরে ধীরে আপনি লঘু হয়ে যাবেন, আপনি এই পৃথিবী থেকে হারিয়ে যাবেন। সেই জন্য সবসময় উদার হবেন। উদার চরিতানাম তো বসুধৈব কুটুম্বকম, সমস্ত পৃথিবীর মানুষকে আপনার নিজের আত্মীয় আত্মীয় একই রক্তের বন্ধনের সঙ্গে আপনার মনে করতে হবে। যে কথাটা পরবর্তীকালে বিভিন্ন কবি সাহিত্যের সাহিত্যিকরা বলেছেন, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, অথবা বহুরূপের সম্মুখে ছাড়ি কোথা খুঁজেছি ঈশ্বর, দিবে প্রেম করে দেই জন সেই জন সেবেছে ঈশ্বর। অর্থাৎ সমস্ত প্রাণী সমস্ত মানুষ সবার মধ্যে একত্বের চিন্তাটা করতে হবে। কোন কোনো অবস্থাতেই আমি এবং আমার আর ওনারা পর, এই আমি এবং পর, এই চিন্তাটাই একবার বাদ দিতে হবে। কিন্তু আমরা যুগে যুগে আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে এই শুধুমাত্র ধর্মের বেড়াজালে, ধর্মের যে মূল তত্ত্ব সেইখান থেকে আমরা কিন্তু সরে আসছি শুধুমাত্র রাজনৈতিক কারণে। এবং এখনো পর্যন্ত একটা পরাজিত শক্তি, তারা চেষ্টা করছে নিজেরাই রাতের বেলায় দুটো মন্দিরে হামলা করে, নিজেরাই চেষ্টা করছে দুটো হিন্দুর বাড়িতে হামলা করে, এবং আমরা ধরা পড়েছি, আমরা হাতে নাতে যেগুলো ধরা পড়েছে আমরা দেখেছি যে এই রাজনৈতিক শক্তিগুলোই এই বিভ্রান্তি ছড়িয়ে এই দেশের, বাংলাদেশের মতো একটি জায়গা সারা পৃথিবীর মধ্যে একটা মানে কিসের অসাম্প্রদায়িকতার রোল মডেল, সেই দেশ যে সময় আপনার মধ্যযুগে সারা পৃথিবীর মানুষ এই দেশে আসতো চাকরি করার জন্য, আপনার ইবনে বতুতা এই দেখেন যে তিনি এসে বলেছেন যে বাংলাদেশের মানুষ সোনার থালায় ভাত খায় এবং এই দেশের মধ্যে ঢোকার হাজারটা পথ আছে কিন্তু বেরোনোর একটা পথ নেই। তার মানে এই দেশে আসলে এর মুগ্ধতায় মানুষ এই দেশ ছেড়ে যেতে চায় না। আমরা প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ফুলের মূল্য গল্প পড়ে দেখেছি যে একজন
বার্নিয়ার ফ্রাঁসোয়া বার্নিয়ার বার্নিয়ারের
বার্নিয়ার, যে একজন ব্রিটিশ একজন মানে শ্রমিক, সে একটা মেয়েকে তার প্রেমিকাকে বলছে যে আমার তো অর্থ নাই, আমি ভারতে গিয়ে চাকরি করে আয় রোজগার করে তারপর তোমাকে এসে বিয়ে করবো।
ফরাসি
তারপর সেই মানে সেইখানে সেই এসে সেই আপনার একটা বিশাল একটা কাহিনী আছে। তার মানে হচ্ছে ভারতবর্ষ ছিল একটা স্বর্ণের দেশ, এই দেশের রেশম বস্ত্র শুধু তা না, সমস্ত কিছুতে উন্নতি। আপনি এখনো দেখবেন যদি যারা বিদেশ ঘুরে বেড়ান, আমাদের এই পার্শ্ববর্তী দেশে আমরা ভারতেও গিয়ে দেখেছি যে পশ্চিমবাংলার পরে কিছু দূর পরে গেলেই একেবারে দুই রাত যদি ট্রেনে যান, এক দুই রাত খালি শুধু পাথর আর পাথর, ঘাসও জন্মে না। অথচ বাংলা এমন একটা ভূমি যে পাহাড়ও হচ্ছে মানে উর্বর ভূমি, যেখানে একটা পাথরের টুক নাই, সমস্ত একটা সোনার মানে একেবারে সবুজে সোনার পাহাড়। তো সেই ভূমি আজকে কিন্তু আমরা গরিব হয়েছি শুধুমাত্র আমাদের রাজনৈতিক কারণে, ভেদাভেদের কারণে। আমরা এটার অবসান চাই। আমরা সব ক্ষেত্রে চাই যে এই দেশের মানুষের মধ্যে যেন আর কোনো দ্বন্দ্ব সংঘাত না থাকে, ধর্ম নিয়ে যেন ভেদাভেদ না থাকে। এবং এই ভেদাভেদ রাজনৈতিক একটা সমস্যার সমাধান আমাদের রাজনৈতিক নেতারাও চায় না। আমরা যেটা উনিশশো পাঁচ সালে মুসলিম লীগ গঠন হয়েই বলেছিল যে সেপারেট ইলেকটোরেট সিস্টেম যদি করা যেত, করা যায়, তাহলে হিন্দু মুসলিমদের মধ্যে এই রাজনৈতিক দ্বন্দ্ব সংঘাত আর থাকে না। এবং হিন্দু মুসলিম এবং ব্রিটিশরা সবাই মিলেই ঐক্যজোট হয়ে বলছে না হ্যাঁ ঠিক আছে। এবং উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত একটা ভালো অবস্থানে ছিল। পরবর্তীকালে উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত সেই একই ধারা অব্যাহত থাকার পরেও আবার রাজনৈতিক নেতারা কিভাবে মাইনরিটিদেরকে রাজনৈতিক ফুটবল হিসেবে ব্যবহার করা যায় সেই কাজে ব্যবহার করেছে এবং এখনো পর্যন্ত তাই করছে। তো সেইটা আমরা চাই যে একটা রাজনৈতিকভাবে যদি হিন্দু মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী সমস্ত সম্প্রদায়ের প্রতিনিধিত্ব তাদের কথা তারা পার্লামেন্টে বলুক, তাহলে কিন্তু আজকে এই সমস্যা থাকে না। কিন্তু হয়ে হয়ে গেছে কি তাদের মানে অভিভাবক হচ্ছে আমরা, তাদের কোনো কথা বলার দরকার নেই, তাদের কোনো প্রতিনিধিত্ব দরকার নেই, আমরাই তো বলে দিচ্ছি। এই যে আমরা বলে দিচ্ছি তাদের কথা, এই জন্যই এবং তাদের প্রতিনিধিত্বতা স্বীকার না করার কারণেই, তাদেরকে অবদমিত করার কারণেই বারবার এই দুষ্ট চক্রগুলো এই সুবিধাগুলো নিচ্ছে। আমরা মনে করি এর একটা স্থায়ী সমাধান হওয়া দরকার।